বরিশালে এইচ অ্যান্ড এইচ গ্লোবাল এডুকেশনের উদ্যোগে বিদেশে উচ্চশিক্ষার ক্যাম্পিং অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশে এপ্রিল শনিবার নগরীর বান্দর রোডে অবস্থিত গ্র্যান্ড পার্ক হোটেলে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দিনব্যাপী এই আয়োজন করা হয়। বরিশালে প্রথমবারের মতো এইচ অ্যান্ড এইচ গ্লোবাল এডুকেশনের উদ্যোগে বিদেশে উচ্চশিক্ষার ক্যাম্পিং আয়োজন করাতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। তবে প্রচণ্ড রোদকে উপেক্ষা করে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রেজিস্ট্রেশন করার মাধ্যমে উক্ত অনুষ্ঠানে অংশ নেয়। বিদেশে উচ্চ শিক্ষার সকল ধরনের সুযোগ সুবিধা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যথাযথ উপযোগী করে গড়ে তুলতে নিরলসভাবে কাজ করছে H and H global education. বাংলাদেশের ঢাকা, সিলেট, রাজশাহীর পরে বিভাগীয় শহর বরিশালে পথ চলা শুরু করল তারা। নগরীর বিএম কলেজ রোড আলহাজ খাদেম কমপ্লেক্সের চারতলায় এর শাখা অফিস চালু করা হয়েছে। উক্ত আয়োজন সম্পর্কে বাংলাদেশের দায়িত্বে থাকা ম্যানেজার তানভীর হোসেন বলেন,
Country manager H N H Global. Basically আমরা আজকে এসেছি যাতে বরিশালের স্টুডেন্টদেরকে সাপোর্ট দিতে তাদের ফরেন এডুকেশনের ব্যাপারে, because foreign এডুকেশনে অনেক ধরনের মিথ আছে, অনেক ধরনের ইস্যুস আছে, স্টুডেন্টরা কনফিউজ হয়ে যায় যে তারা আসলে প্রপারলি কীভাবে বাইরে দেশের বাইরে যাবে। সো আমরা এসেছি ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে এবং ইউরোপ মার্কেট নিয়ে স্টুডেন্টদেরকে টোটাল প্রপারলি গাইডেন্স যাতে কীভাবে পায়, কীভাবে কম খরচে স্কলারশিপ সহ এবং প্রপার গাইডেন্স যেভাবে পায় সেটার জন্য কাজ করতে এসেছি। আমরা স্টুডেন্টকে চাচ্ছি যে আইএলটিএসের বা ইংলিশ রিকোয়ারমেন্টসের যে যে মিথগুলো আছে সেগুলো ভেঙে দিয়ে প্রপারলি যাতে ফ্যামিলি, যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলি সবাই, সো প্রপারলি গাইডেন্সের জন্য আমরা এখানে এসেছি। আমাদের অফিস হচ্ছে স্টুডেন্ট কাউন্সিল চারতলাতে। আমরা আলহামদুলিল্লাহ ভালো সাপোর্ট পাচ্ছি। বিভিন্ন ইউনিভার্সিটি এবং কলেজের টিচাররা আমাদের সাথে যোগাযোগ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর স্টুডেন্টরা এসছে। সো আমরা স্টুডেন্টরাও চাচ্ছে আসলে প্রপার ওয়েতে গাইডেন্সের জন্য যে what the real way to go outside, এবং আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ সুবিধা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আমরা আসলে বাংলাদেশে অলরেডি আমাদের চারটা ব্রাঞ্চ, বরিশালে আমাদের ফোর্থ ব্রাঞ্চ। আমরা বাংলাদেশে আরও বিভাগীয় শহরগুলোতে খুব ইমিডিয়েটলি আমরা ব্রাঞ্চ ওপেন করছি এবং আমরা দেশের বাইরে অনেকগুলো দেশে অলরেডি ব্রাঞ্চ ওপেন করেছি এবং আরও গ্লোবালি আমরা কাজ করার প্ল্যান করছি ইনশাআল্লাহ।
এ বিষয়ে মার্কেটিং ম্যানেজার নাইম বিন আজিজ বলেন,
আমি হচ্ছে H and H Global Education marketing manager Naim Aziz. So আমাদের আমরা বরিশালে প্রথমবারের মতো একটা multi destination study abroad education expo করছি আজকে এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হচ্ছে। সো এখানে আমাদের মেইন টার্গেট হচ্ছে যারা বাইরের দেশে পড়তে ইচ্ছুক, বিশেষ করে ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউরোপের বিভিন্ন সেনজেনভুক্ত দেশগুলোতে যারা পড়তে ইচ্ছুক, তাদেরকে আমরা মানে তাদের প্রসেসটা যাতে সুন্দর হয়, সেই জন্য আমরা একটা সাহায্য করে থাকি তাদেরকে যে তোমাদের মানে আমরা একটা গাইডেন্স হিসেবে কাজ করি। তো আমরা বিডি কানেক্টসের তো অ্যাফিলিয়েটেড আছে, আমাদের মাধ্যমে আইএলটিএসও করা সম্ভব। আমরা আইএলটিএস কোচিং সেন্টারও আছে আমাদের। তো কেউ যদি কারো যদি আইএলটিএসও না থাকে অনেক সময় বাইরে পড়তে যাওয়ার ক্ষেত্রে, সে সেক্ষেত্রে আমরা হেল্প করে থাকি। তো আমরা চেষ্টা করি স্টুডেন্টদের স্টুডেন্টরা কীভাবে তাদের তাদের কেরিয়ার নিয়ে, যারা কেরিয়ার সচেতন তাদেরকে আমরা কীভাবে মানে একটা গাইডেন্স, সঠিক গাইডেন্সের মাধ্যমে কীভাবে তারা দেশের বাইরে পড়তে যেতে চায়। এবং আমরা শুধুমাত্র দেশের বাইরে পড়ার পরে শেষ করি না, আমরা তাদের সাথে যোগাযোগ কন্টিনিউ রাখি যাতে তারা ওখানে যদি কোনো প্রবলেমও ফেস করে আমরা যাতে তাদেরকে মানে প্রপার গাইডেন্স দিতে পারি। এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য আর কি। সো এই আর কি। তো আমরা বরিশালে আমাদের নতুন ব্রাঞ্চও উদ্বোধন হয়েছে রিসেন্টলি। সো আমরা চেষ্টা করবো বরিশালেও আমরা নতুন করে শুরু করেছি, রিসেন্টলি উদ্বোধন হয়েছে আমাদের বিএম কলেজের সামনে আলহাজ খাদিম কমপ্লেক্স, আমাদের বিল্ডিংয়ে ফোর্থ ফ্লোরে আমরা নতুন আমাদের কার্যক্রম শুরু করেছি। যারা আজকে আসতে পারেননি তারা আমাদের অফিস অবশ্যই অফিসে আসবেন, আমাদের এক্সপার্ট কাউন্সিলর দ্বারা আপনাদের যে কোনো সমস্যার সমাধান করা হবে। তো thank you.
ক্যাম্পিংয়ে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন,
বরিশালে আমি এই প্রথমবারে এডুকেশনাল এক্সপোতে এসেছি। এখানে ওনারা খুব ভালো হেল্পফুল। এখানে আমি বিশেষ করে আমার বাইরের প্রতি একটা প্যাশন আছে, তো এখানে আসছি মূলত যে কোন কোন কান্ট্রিতে ভালো job opportunity, student scholarship opportunity, basically এগুলো জানার জন্য আমি এখানে আসছি। আর ওনাদের উদ্যোগটা ভালো লাগলো, ওনাদের সাথে কথা বললাম, ওনারা যথেষ্ট আন্তরিক। আমি বর্তমানে বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছি। এখান থেকে আমি আসলে বাইরে যাওয়ার, আমার অনার্স কমপ্লিট করার পর আমি মাস্টার্সটা বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তবে তার আগে আমি একটু সাধারণভাবে বুঝতেছি যে কীভাবে কি আমার প্রক্রিয়া চলতে থাকে, জাস্ট এতটুকু।